হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মল্লিকা মৌ। তো নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিওতে মূলত আমি হচ্ছে আপনাদের সাথে এশিয়ার একটি কান্ট্রি থাইল্যান্ড নিয়ে কথা বলবো। তো এখন যেহেতু হচ্ছে আপনার একটা ট্যুরিস্ট সিজন, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার থাইল্যান্ডে যারা হচ্ছে যাবেন, তো তাদের হচ্ছে অনেকগুলো জানার আগ্রহ যে হচ্ছে থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসাটা আমরা কিভাবে পিক করতে পারবো এবং হচ্ছে থাইল্যান্ডে আপনি যেহেতু যাবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা প্রসেসিং হতেও কিন্তু একটা আপনার সময় লাগবে এবং ভিসা আবেদন করার কিছু নিয়ম রয়েছে। তো যারা হচ্ছে এই ভিসা আবেদন করার জন্য মূলত কী ধরনের আপনার ডকুমেন্টস থাকতে হবে এই টপিকসগুলো নিয়ে জানতে চাচ্ছেন, তো আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা পুরো ভিডিওটি দেখলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন মূলত থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসাটা কীভাবে ইজিলি আপনারা পেতে পারবেন। তো থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসা মূলত এখন হচ্ছে যেটা ই ভিসা, এই ই ভিসাটা কিছু এখন হচ্ছে আপনার খুব বেশি সময় লাগছে না, আপনার 2 থেকে 3 দিনের মধ্যে হচ্ছে আপনার এই থাইল্যান্ডের ই ভিসাটা আপনার হয়ে যাচ্ছে। তো আপনার যদি পুরোপুরি হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো রেডি থাকে, তো সেক্ষেত্রে কিন্তু থাইল্যান্ডের ই ভিসাটা পেতে আপনাদের ইজি হবে। তো রিসেন্টলি আমাদের হচ্ছে একজনের হচ্ছে আপনার থাইল্যান্ডের ই ভিসা হয়েছে, তো তার ভিসা হতে তার পুরোপুরি ডকুমেন্টস হচ্ছে আপনার সঠিকভাবে ছিল, তো সেক্ষেত্রে তার ভিসাটা পেতে নর্মালি হচ্ছে আপনার 2 থেকে 3 দিন সময় লেগেছে মাত্র। তো যারা হচ্ছে থাইল্যান্ডের এই ই ভিসার জন্য আবেদন করবেন, তাদের খুব বেশি ডকুমেন্টস না, আপনার পাসপোর্ট, ছবি, voter ID card, bank statement, bank solvency certificate, তো নর্মালি এই ডকুমেন্টসগুলো দিয়েই কিন্তু হচ্ছে আপনার এই ই ভিসাটা নিতে পারছে। তো থাইল্যান্ডে যাওয়ার জন্য কিন্তু যারা হচ্ছে যাবেন, তো তারা কিন্তু শুধু থাইল্যান্ড নয়, আপনার থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই তিনটি কান্ট্রি কিন্তু হচ্ছে আপনার মূলত ভিজিট করে আসে। আর থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের এখন হচ্ছে আমাদের একটি প্যাকেজ সিজন চলছে। তো আপনারা যারা হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই তিনটা কান্ট্রি আপনারা ভিজিট করতে চাচ্ছেন, তো তাদের ভিসা ফি মূলত আপনার পার কান্ট্রির জন্য 6500 করে। তো যারা হচ্ছে এই থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই তিনটে কান্ট্রির জন্যই হচ্ছে আপনারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন ট্যুরিস্ট ভিসার জন্য, তো তারা মূলত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো নর্মালি যারা হচ্ছে থাইল্যান্ডে যাবেন, তো থাইল্যান্ডে যাওয়ার পরে হচ্ছে আপনারা কি কি করবেন, তো থাইল্যান্ডে যাওয়ার পরে হচ্ছে আপনারা যে থাইল্যান্ডের যে আপনার Phuket রয়েছে এবং হচ্ছে আপনার পাতায়া রয়েছে, তো এই স্থানগুলোতে হচ্ছে আপনারা মূলত হচ্ছে ঘুরে দেখতে পারবেন এবং সেখানকার যে আশেপাশে যে ট্রাভেল স্পটগুলো রয়েছে সেখানকার আশেপাশে আপনারা হোটেল বুকিং দিয়ে দিতে পারবেন। ওখানে বাঙালিদের জন্য হচ্ছে আপনার বাজেট ফ্রেন্ডলি হচ্ছে আপনার শুধু বাঙালিদের জন্য নয়, আপনার প্রত্যেকটি কান্ট্রির ট্রাভেলারদের জন্য হচ্ছে আপনার বাজেট ফ্রেন্ডলি ওদের হোটেল রয়েছে। এছাড়াও কিন্তু আপনার Phuket এ যারা হচ্ছে যাবেন তারা কিন্তু হচ্ছে Phuket এর অনেক স্থান আপনারা দর্শন করে দেখতে পারবেন। এবং থাইল্যান্ডে যারা যায় তারা মূলত হচ্ছে আপনার রেগুলার ট্রাভেল এবং হচ্ছে তারা হচ্ছে আপনার শুধু থাইল্যান্ড নয়, সিঙ্গাপুর, মালয়েশিয়া এই কান্ট্রিগুলো আপনার ভিজিট ট্রাভেল করে আসে। তো নর্মালি যারা হচ্ছে আপনারা থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই কান্ট্রিগুলো আপনারা ট্রাভেল করতে চাচ্ছেন, তো তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের জন্য কিন্তু আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো মালয়েশিয়াতে গিয়ে আপনারা যারা হচ্ছে থাইল্যান্ডে যাবেন, তো তারা কিন্তু হচ্ছে আপনার মালয়েশিয়াতে আপনারা যেতে পারবেন। তো মালয়েশিয়াতে গিয়ে হচ্ছে আপনারা অনেক মালয়েশিয়াতে কিন্তু অনেক স্থান রয়েছে যেগুলো হচ্ছে আপনার ঘোরার মতো, এবং মালয়েশিয়াতে আপনারা অনেকগুলো স্থান আপনার রয়েছে এবং অনেক মসজিদ রয়েছে। তো সেই আপনার মালাক্কা মসজিদ যেটা রয়েছে, এটা কিন্তু আপনার খুবই বিখ্যাত বিশ্বের মধ্যে একটি মসজিদ, এবং সেখানে কিন্তু আপনারা ঘুরতে পারবেন। আপনার ঘুরে ঘুরে সেই মসজিদ ঘুরে দেখলে কিন্তু আপনার মনে হবে অ্যাজ এ ট্রাভেলার আপনি গিয়েছেন মালয়েশিয়াতে। এছাড়াও কিন্তু আপনার মালয়েশিয়াতে আপনার যাওয়ার অনেকগুলো স্থান রয়েছে ঘোরার মতো। এবং সিঙ্গাপুরে যারা যাবেন তারা কিন্তু সিঙ্গাপুরের নাইট লাইফ আপনারা এনজয় করতে পারেন। তো যারা হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই তিন কান্ট্রি একসাথে আপনারা ঘুরতে যেতে চাচ্ছেন, তো তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা যাবেন খুব দ্রুত দেরি না করে আপনার ডকুমেন্টসগুলো ঠিকভাবে প্রসেসিং করে হচ্ছে আপনারা এই স্থানগুলো ঘুরে দেখতে পারবেন। তো নেক্সট এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।